বারান্দায় বসে তুষার দেখতে দেখতে হঠাৎ করে ইরেশের মনে হলো দূর থেকে একটি নারী মূর্তি তার কাছে আসছে। ইরেশ তাকিয়ে আছে এক দৃষ্টিতে। নারী মূর্তিটি বলে উঠল, আমিও কফি খেতে খুব পছন্দ করি। ইরেশ বলল, তুমি বলবে তো কে তুমি? আমি তো তোমাকে কখনো দেখেছি বলে মনে পড়ছে না। মেয়েটি বলল, আমি ডরথি। তুমি যে বারান্দায় বসে আছো এখানে আমিও বসে থাকতাম, অর্থাৎ এটি আমার বাড়ি ছিল। ইরেশ অবাক হয়ে ভাবছে, তাহলে এই নারী কি মৃত? কিন্তু ইরেশের ভয় লাগছে না। বলল, ডরথি, তুমি যদি কফি খেতে চাও আমি তোমাকে কফি মেক করে দিতে পারি। ডরথি সেই মুহূর্তে ইরেশের পাশে বসল। ইরেশ দেখল মেয়েটি কেমন করে বাতাসের মতো হয়ে যায়, মনে হচ্ছে একটা হালকা বাতাস যেন ওর পাশে এসে বসেছে। ইরেশ বলল, তোমার নাম ডরথি, আমার ছোট মেয়ের নামও ঠিক তাই। ডরথি হাসছে, বলল, তুমি যখন মেয়ের নাম ঠিক করবে সে সময় আমি তোমাকে কানে কানে বুদ্ধি দিয়েছিলাম ডরথি নামটা রাখতে। ইরেশ বলল, হ্যাঁ আমার মনে পড়েছে, কে যেন আমার কানে কানে ফিসফিস করে বলেছিল তোমার মেয়ের নাম ডরথি রাখো, কারণ এটা বাঙালি নাম না, তাই আমি ডরথি নামটা রাখতে চাইনি। কিন্তু কেমন করে কি হয়ে গেল, শেষ পর্যন্ত আমার স্ত্রীও রাজি হলো এই নামটি রাখতে। আমার মেয়েটি অনেক ভালো মেয়ে হয়েছে অন্য সন্তানদের চাইতে। কথা বলতে বলতে ইরেশ কিচেনে চলে এলো। তারপর এক মগ কফি বানিয়ে নিয়ে এলো ডরথির জন্য। ডরথি কফি খাচ্ছে। ইরেশ বলল, তুমি তো মৃত আত্মা, তাহলে কেমন করে খেতে পারছো? ডরথি বলল, আমি মরতে চাইনি, আমাকে সুকৌশলে পৃথিবী থেকে সরিয়ে দেয়া হয়েছে। কত কিছু অপূর্ণ রয়ে গেল আমার জীবনে। আমরা দুজন ভালোই ছিলাম আমাদের সংসার জীবনে, কি থেকে কি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, সে কাহিনী তোমাকে একদিন শোনাবো, আর আমি সময় দিতে পারছি না, এখন যেতে হবে। হঠাৎ করে যেন হাওয়ায় মিলিয়ে গেল ডরথি। আমি আমার লেখা ছোট গল্প কে ওঁরা পর্ব দুই পড়লাম, পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।